দেশ থেকে অহরহ আপনাদের সম্বন্ধে নানান রকম অপপ্রচার হয়। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি বিগত ছয় মাস বা এক বছরে কোনো অসুবিধা হয়েছে?
কোনো অসুবিধা হয়নি আমাদের।
সেই অসুবিধা হয় না, আপনারা সোচ্চারভাবে বলবেন যে পার্শ্ববর্তী দেশ থেকে যে অনবরত বলতেছে আমরা আপনাদের উপরে একটা অন্যায়ভাবে অবিচার করি বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করি, এটার বিরুদ্ধে আপনারা একটা প্রতিবাদ করবেন। এটাই আমার আপনাদের কাছে চাওয়া, আর কিছুই না। আর সময় আসলে যদি আবার সিরাজ দিকে ফিরে আসি তো আসলাম, আবার আসবো আপনাদের কাছে। তবে রাস্তাঘাটের যে অবস্থা, ইকবাল যেখান দিয়ে আমার আসছে, আমি জানি না কোন কোন ইচ্ছা নিয়ে আসছে এই এই রাস্তা দিয়ে। আমি আগে জানলে আমি রিক্সায় চলে আসতাম, তাও ভালো ছিল, তাও ভালো ছিল, আমার একটা শান্তি পেতাম। এখন এই গাড়িটা নিয়ে এখান দিয়ে আসতে যাইতে একটু অসুবিধা হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমার একমাত্র চাওয়া। আর দলমত, ধর্মর মত, বিশেষত যেই ধর্মেরই আমি হই না কেন, আমি আপনাদের সঙ্গে আছি এবং আগামীতে আপনাদেরকে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার
মন্দিরের তরফ থেকে আমাদের রিকোয়েস্ট যে আরেকবার আপনি একটু সময় নিয়ে আসবেন।
আমার সীমিত সামর্থ্যের ভিতরে যতটুকু সম্ভব, সীমিত সামর্থ্য বললাম, একটা লোকের পক্ষে এতগুলি করা সম্ভব না।
না, আমাদের আমাদের শুধু
যেখান দিয়ে যাই সেখানেই একটা অনুদানের প্রশ্ন আছে।
এখানে অনুদান চান ওরা।
আমাদের অনুদান
আমি
না না, আমরা জাস্ট আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি একটু সময় নিয়ে।
না, আমরা অনুদান না, চরণ তুলি দিবেন একটু আমাদের এই জায়গায়।
আমি আসবো ইনশাল্লাহ আরেকবার এইখানে। তবে গাড়িতে আসবো না, রিক্সা চলে আসবো।
ঠিক আছে,
রিক্সা আসলে আরাম থাকবো, সবার সাথে দেখা হবো।
নতুন রাস্তা আপনি তৈরি করবেন, ওইটা তাইবেন ইনশাল্লাহ।
খালি এই এমপির কাছে আমরা এমপি বলি অনেক, ঠিক আছে।
আমার একটা কথা দেখুন না, আমাদের মুন্সিগঞ্জের কৃতি সন্তান, বারবার এমপি, মন্ত্রী, মানে উন্নয়নের প্রতীক যে আজকে আসছে আমাদের, আমার শ্রদ্ধা বড় ভাই, বাপের মতন তারা শ্রদ্ধা করি, সাথে লিওনদা আরো বিএনপি নেতৃবৃন্দ আছে, তার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তারা সুস্থ আছে এখন মোটামুটি আল্লাহ রহমত, আগামীতে আরো বেশি সুস্থ হয়ে যায় এবং তিনি আগামীতে এই আসন থেকে ইনশাল্লাহ মুন্সিগঞ্জ দুই আসন থেকে নির্বাচন করতে পারে।
দাদা এক মিনিট, দাদা এক মিনিট, দাদা আপনি তো পরিচিত না, এক মিনিট।
না, আমার শুধু একটাই বলা যে দীর্ঘদিন পর আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান সিনহা আমাদের মাঝে আসছে। হিন্দু মুসলমান সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন মিজানুর রহমান সিনহাকে নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন।
আমিন।
আমাদের সব আশা আমাদের সব আশা পূরণ হবে উনি যদি সুস্থ থাকেন এবং আমাদের মাঝে থাকেন।